সোমবার সুখটাবাড়ি সংলগ্ন বড়বাড়ি এলাকায় দ্বিতীয় বর্ষ ক্রিকেট টুর্নামেন্ট ও সঙ্গে রক্তদান শিবির আয়োজনে উপস্থিত ছিলেন বাঙালিদের জনপ্রিয় ইউটিউবার bang media উজ্জ্বল ও pritam রায়।
সমাজসেবী জনাব দারুণ প্রয়াস, যেখানে মাঠ আছে খেলা ছাড়া লোক নেই, চাষের জমি ক্ষেতের জমি, সেখানেও ইচ্ছে থাকলে, মনের ইচ্ছে থাকলে সে কিন্তু হিমালয় পাহাড়কে।
এই রক্তদান শিবিরে এসে তারা ভীষণ আনন্দিত। জনপ্রিয় ইউটিউবার pritam রায় মোবাইল সম্পর্কে ও খেলাধুলা সম্পর্কে যুব সমাজকে কি বার্তা দিলেন, আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor সাতশো বিয়াল্লিশে।
শীর্ষ সমাজসেবী সম্মানীয় জনাব Debendra মহোদয়কে।
নমস্কার, ধন্যবাদ, সালাম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরই যুব প্রিমিয়ার লিগ এত বড় একটা উদ্যোগ নেওয়া হয়েছে, প্রতিটা উদ্যোক্তা আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যেভাবে আমার যুব সমাজ মোবাইল গেম এবং সোশ্যাল মিডিয়া পড়িয়েছে, সেক্ষেত্রে খেলা সমাজে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এই বাচ্চাগুলা বা আমার বয়সী চ্যানেলগুলো আজকে মোবাইল ছাড়িয়ে শুধু খেলা খেলায়, তা আজকে একটা বড় জায়গা যাওয়ার চান্স হয়েছে। আমরা ভাবি, আগে ভাবছিলাম আমার গার্জিয়ান গুলা যে খেলা খেলে কি এখানে বই বই দেখবে, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারছি যে এত বড় বড় আইপিএল ম্যাচ, ফুটবল ম্যাচ, বিভিন্ন ধরনের টুর্নামেন্ট হয়, সেটা কিন্তু খেলার একটা গুরুত্বপূর্ণ জিনিস। খেলার মাধ্যমে এবং খেলোয়াড়ের মাধ্যমে একটা দেশ, একটা জাতির পরিচয় হয়, সেটা আমরা টিভি বা মোবাইলের পথে দেখিয়ে বুঝতে পারি। যাই হোক, সাথে আবার রক্তদান শিবিরও আছে। রক্তদানের সঙ্গে যুক্ত কমিটির সদস্য এবং coochbehar থেকে আইসা যে মানুষগুলা আমাদের এত কষ্ট করে আসছে এবং যে মানুষগুলো এত কষ্ট করে রক্ত দিয়ে হচ্ছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে আমাদের একজন মহিলা ওরা রক্তদান করছে, এনার মধ্যে দিয়ে কিন্তু আমরা আর একটা সাহস খুঁজে পাই যে আজকে মহিলারাও পিছিয়ে নাই, মহিলারা আগে আসছে, ইমরা যেমন করে আগে আসছে, হয়তো ইমের দেখা দেখি আরো কয়েকজন মহিলা আগে আসবে। রক্তদান যেহেতু জীবন দান, তাই সবাই নিজের মনের ভয়টা কাটিয়ে রক্তদান করবেন, যার যার ইচ্ছে আছে। তো বেশি কিছু কথা বলেন না, যে যে খেলোয়াড়গুলা অনেক অপেক্ষা করে আছেন তার খেলা শুরু হবে এবং তোমরা সবাই উপভোগ করবেন। Thank you so much আমার দেখাবার জন্য, thank you so much.
আপনি যে বললেন ইচ্ছা শক্তি থাকলে সবকিছু হয়, আজকে আমার বং মিডিয়া নামটা আমার ইচ্ছা শক্তির উপর হয়েছে, আপনাদের ভালোবাসার উপর হয়েছে। উপরে খোদা ভগবান যদি থাকে, এই ইচ্ছা শক্তির জন্য যদি আমরা কাজ করে যাই, অবশ্যই সবকিছুই সম্ভব করা যাবে, সবকিছু। তাই আমি বলি, nothing is impossible. So keep a look and try, try to solve any any problem and success your dream.
আমি সবসময় বলবো যে ভাই সবকিছু বাদ দাও, সবকিছু বাদ দিয়া নিজের স্বপ্নটা খালি ধরে রাখো, কাহিনী খতম। Thank you.
অসংখ্য ধন্যবাদ। এবারে।
coochbehar এক নং ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি এখানে উপস্থিত রয়েছেন, আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, কেমন লাগছে এখানে এসে?
আজকে খুবই ভালো লাগছে, একটা আজকে আনন্দের দিন, কেননা আমরা আজকে সকল মানুষ এলাকার সর্বসাধারণ থেকে শুরু করে এখানে যারা যারা দেখছেন আপনারা সকলেই একটা সম্প্রীতির একটা বার্তা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। কেননা আমরা বিগত দিন যাবৎ শুনে আসতেছি যে এই সারা বাংলায় যেভাবে একটা সম্প্রীতির যে আমাদের যে মেরুকরণ বা সম্প্রীতির যে একটা বার্তা যে আমরা বিগত দিন থেকে দিয়ে আসি, সেটাকে কালিমালিপ্ত করার জন্য কিছু কিছু লোক আমাদেরকে ভাগ করার একটা প্রচেষ্টা করছেন। সেই প্রচেষ্টাকে রুখতে আমরা bang media তথা উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার উজ্জ্বল ভাই, আমার প্রিয় ভাই তিনি, এবং সাথে উত্তরবঙ্গের আরেকজন রাজবংশী জনপ্রিয় গায়ক এবং নায়ক সকলেই আপনারা চেনেন pritam রায়, তার এই তাদের এই উপস্থিতিতে এবং তাদের এই প্রচেষ্টায় আজকে একটা সম্প্রীতি নজির করতে এই বড়বাড়ি যুব প্রিমিয়ার লিগের উদ্যোগে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির সহ আমাদের শরীরকে যারা যুব সমাজ রয়েছে, যারা মাঠ বিমুখ, যারা মাঠে প্রতিনিয়ত মোবাইলে আসক্ত থেকে মাঠে বিমুখ হচ্ছে, সেই যুবকদের মাঠে নিয়ে আসতে এই যুব বড়বাড়ি প্রিমিয়ার লিগের পরিচালনায় এক নকআউট ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকের এই মেগা ফাইনাল সহ আজকে এক রক্তদান শিবিরের মতন মহৎ উদ্যোগ এই যুববাড়ি যুব বড়বাড়ি প্রিমিয়ার লিগের উদ্যোক্তারা মিঠুন থেকে শুরু করে অনেকেই রয়েছেন, তারা এই এই আজকের এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছে। আমি নবীনুর হোসেন, আমি আমি coochbehar এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
চলুন আজকে jordar khabor সাতশো বিয়াল্লিশ থেকে এতটুকুই।